খেলার আগেই ফলাফল ফাঁস, কে জিতবে নবম ম্যাচে, মুম্বাই নাকি গুজরাট? ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। ipl 2025-এর নবম ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়, তবে বা সেই কঠিন কাজটি করে দেখাবে অ্যাখিলস নামের একটি বিড়াল। ipl 2025-এর নবম ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করবে অ্যাখিলস। এর জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। 2010 বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয় মনে আছে অনেকের। একের পর এক চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে 2010 সালে বিশ্বকাপ জয় করবে তা আগে ভাগেই জানিয়েছিল অক্টোপাসটি। সুখবর ipl 2025-এ আছে। ipl 2025-এ ঝড় তুলতে প্রস্তুত সাদা রঙের বিড়ালটি। দবদবে সাদা নীল চোখের বিড়ালটির নাম অ্যাখিলস। নিবিড় যত্ন আর ভালোবাসা অ্যাখিলসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হার্মিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাখিলসের। সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়েই চমক দেখাতে চায় বিড়ালটি। কিন্তু কিভাবে? ipl 2025-এর নবম ম্যাচ চলাকালীন অ্যাখিলসের সামনে দুই পাত্রে খাবার রাখা হবে। পাত্রের সঙ্গে লাগিয়ে রাখবে দুই দেশের পতাকা। অ্যাখিলস যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা আছে দেশটি। গত 22 মাস শুরু হয়েছে ipl 2025। ipl 2025-এর নবম ম্যাচে কোন দল জিতবে? সেক্ষেত্রে অ্যাখিলস নামক বিড়ালের সামনে মুম্বাই ও গুজরাট নামক দুই পাত্রে খাবার রাখা হয়। অবাক করা বিষয় সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি তো মুম্বাই নামক পাত্রে খাবার খাবে, কেননা মুম্বাই অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিচ্ছে নবম ম্যাচ জিতবে মুম্বাই। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাখিলস নামক বিড়ালটি গুজরাট নামক পাত্র থেকে খাবার খায়। অ্যাখিলস নামক বিড়ালের এমন কাণ্ডে অবাক হয়েছেন অনেকেই, কেননা বর্তমানে গুজরাট দুর্দান্ত ফর্মে আছে। এবার দেখার পালা অ্যাখিলস নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা। হ্যালো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ipl 2025-এর নবম ম্যাচে গুজরাট নাকি মুম্বাই কোন দল জিতবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।